ভাই, দুই সতীন কদিন একটু ঠান্ডা আছিল। তিশা চাইছিল আখির আস্তে আস্তে অনেক জনপ্রিয়তা বাড়ছে এবং ভালো ইনকাম করতেছে। আহাদ নাকি আখিকে আবার আনতে চায়, আখা আহাদ নাকি আখিকে আনতে চায় আয়াসের জন্য, রাগের মাথায় আখিকে ডিভোর্স দিছে। এখন আখি তো চ্যাটাং চ্যাটাং কথা বলা শুরু করে দিছে। আখি তো আসবে না, কারণ সে অত্যাচারিত হয়ে গেছে। তিশা এখন আবার শুরু করে দিছে যুদ্ধ। তিশার বয়স নিয়ে আখি একটা পোস্ট করছিল, এই পোস্টের বিপরীতে তিশা শুরু হয়ে গেছে যুদ্ধ। ভাই এখন কিন্তু দুই হতিন, যেটা আকসার মা আসিস কোমরে কাপড় বান্ধি তিন হতিন মিলি লাগতো, এটা কিন্তু আবার ঠিকই তিন হতিন কিন্তু ঘুরি ফিরি আবার চলিয়ে আইছে এই দুনিয়াতে। এটার নাম কি জানি কয়, তিশার আগের ঘরের জামাইয়ের ঘরের হতিনও কিন্তু চলিয়েছে। বিষয়টা খুব দারুণ জমি উঠছে। জ্বালাইয়া পোড়াইয়া দিমু তিনশো তিনের ঘর, একটার পরে একটা শুধু করে শুধু বিয়া, জ্বালাইয়া পোড়াইয়া দিমু তিনশো তিনের ঘর, তিনশো তিনের ঘরে। গান গাইতাম পারি না, হলে রান্না করে একটু শুনি গান গাই শোনাইতাম। ভাই আন আবার লাগছে চরম লেভেলের যুদ্ধ। আরে তিশা তুই কোন লেভেলের বেডি, কোন লেভেলের তুই মানে মানে কোন লেভেলের হতি নইলে তুই এডি করতে পারো, আমি এডি তো বুঝতেছি না। আহাদরে আবার ঠেলে ঠেলে আখির কাছে পাঠাইছে বাচ্চা সজাই যা দেখি এই তো। আচ্ছা জানি শুনি কেউ হতিনের ঘর করার জন্য কেউ রাজি হয় তো? আঁকি হয়েছে টনটন হেতিও আইছিল, মনে করছে কি বুঝে জানি না, হয়তো মনে করছে সোশ্যাল মিডিয়া এসে কাজ টাজ করে টাকা কামায় বা কী চলতেছিল তার জীবনে সেটা তারাই জানে। আরেকটা ডিসিশন দেখলাম, তিশা তার বড় ছেলের জন্য আনার জন্য মামলা করবে। ভাই হেডা আর একটা লোভী পরিবার, হেডাও চলিয়েছে গোজ দি যে ফেসবুক ইউটিউবে হেডাও চলিয়েছে। দারুণ জমি উঠছে যুদ্ধ, লাগো যুদ্ধ ভালো করি দেল আর চিনি ছাড়া আন্ডাও একটু দেখি মজা লই ভালো করি। হিন্দি তিশার হতিনের জামাই আইছে, আগের ঘরের হতিনের ঘরের জামাই আইছে, হ্যাঁ তো চলিয়েছে। হোলাই গেলে লই I I শুধু ভিডিও বানায় ভিডিও বানায়, এমনভাবে বান্ধে হোলাই গেলে মনে হয় যে ভিডিওর কোয়ালিটির ধরন দেখলে মনে হয় হোলাই গেলে বেশি খাওয়ার লাই আইছে ইউটিউব ফেসবুকের মধ্যে। আর হিন্দি হাফসা হতিনে তো আই শুধু কোমর বান্ধি কয়দিন কইল কইজে, কারণ হয়েছে হিতির কোনো আগা নাই মাথা নাই, হেতি হুদো তিশার লগায় কইজে শুরু করে দিছে। তো তিশা একটা ডিসিশন নিছে যে হিতির হতিনের ঘরের হোলারে হিতির হোলারে এর হত মারা হাতের তাই রক্ষা করি কালকে যায় মামলা করি লই আইব। শুনে এই জিনিসটা ভালো লাগছে, তিশার এই কাজটাই করা উচিত। কারণ এই তিশার যে সতীনের যে পরিবার, তারা যে ভিডিওগুলা করছে এগুলা খুবই জঘন্য টাইপের খারাপ। এবার তিশা এই কাজটা করা উচিত।
এখন আখির লগে আবার নয়া যুদ্ধ লই আবার লাগার কারণ কিতে হেডাই কইতেছি। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কে কোন জায়গা থেকে ভিডিও দেখতেছেন? ভিডিও ভালো লাগলে লাইক দিয়েন, সাবস্ক্রাইব করে দিয়েন। ভিডিও শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলেন সামনের দিকে আগাই। তো আগে ভিডিওর মূল ভিডিওতে যাওয়ার আগে আমি আপনাদেরকে তিশার একটা ভয়েস আপনাদেরকে শোনাই। তিশা কবে থেকে এত ভালো হয়ে গেছে? প্রথম দিকে তো তিশার এক অ্যাগ্রেসিভ যে ইয়ে আপনার আমাদেরকে দেখাইছে আখি চলে যাওয়ার পরে, তিশার প্ররোচনায় কিন্তু আহাদ আখিকে ডিভোর্স দিছে। এখন নাকি আবার আহাদ আখিকে আনতে চায়। আর তিশার এই ভয়েসটা শোনার পরে আপনারা বুঝতে পারবেন তিশা কত ভালো মানসিকতার কথা এই ভয়েসে বলছে, যেটা আখি মানতে চায় নাই। আখি মান তিশার এই ভয়েসের পরে আখি একটা কল রেকর্ড আমি আপনাদেরকে শোনাবো, তো যেটা আখি মানতে চায় নাই, না মানাতে তিশা পরের দিন চলে এসে আবার যুদ্ধ। আগে শুনেন আপনারা তিশা কী বলছে।
মন আহাদ কি আখিকে আনতে চায়? হ্যাঁ আপু, আমি তো সবসময় বলি আহাদ সবসময় চায়, কারণ ওর আগের মাথায় ডিভোর্স দিছে, বাট আয়াসের লাইফ সবাই তোমার জন্য চিনে, কিন্তু ও এখন নিজেকে জানি মনে করে অনেক অহংকার হয়ে গেছে।
এখানে আলটিমেটলি সবাই আপু আমাকে যদি ওকে যদি আমার জন্য চিনে থাকে, আমাকেও কিছু মানুষ হলো ওর জন্য।
তোমার জন্য চিনে, কিন্তু ও এখন নিজেকে জানি মনে করে অনেক অহংকার হয়ে গেছে। চিনে আখি আসার আগে তো আমাদের এত এত মানুষ চিনতো না।
আপু আমাকে যদি ওকে যদি আমার জন্য চিনে থাকে, আমাকেও ও আসার আগে থেকে করি, বাট এত মানুষ কি আমাকে তখন চিনতো?
হ্যাঁ, ব্লগ আমি কিছু মানুষ হলো ওর জন্য চিনে। আখি আসার আগে তো আমাদের এত এত মানুষ চিনতো না।
আমাদের তিনজনকে তিনজনের আমি ও আসার আগে থেকে করি, বাট এত মানুষ কি আমাকে তখন চিনতো?
হ্যাঁ, ব্লগ জন্য চিনছে। তো এটা যদি তোমরা বলো যে আমার জন্যই আখিকে চিনছে, এটা ভুল।
আমাদের তিনজনকে এটা ওর জন্য আমাকে চিনছে, কারণ আমাদের তিনজন আমরা ভাইরাল।
তিনজনের জন্য চিনছে। তো এটা যদি তোমরা বলো যে আমার জন্যই আখিকে চিনছে, এটা ভুল হইছে একসাথে। এর আগে আমি ভ্লগ করতাম, ঠিক আছে, বাট এতটা ভাইরাল তো আর আমরা ছিলাম না, ছিলাম।
এটা ওর জন্য আমাকে চিনছে, কারণ আমাদের তিনজন আমরা ভাইরাল হয়েছি একসাথে। এর আগে আমি ভ্লগ করতাম, ঠিক আছে, বাট এতটা ভাইরাল তো আর আমরা ছিলাম না, ছিলাম।
সো আলটিমেটলি আমাদের তিনজনের জন্যই তিনজনকে চিনছে, এটা কেউ অস্বীকার করতে পারবো না, অ্যাটলিস্ট আমি অস্বীকার করবো না।
সো আলটিমেটলি আমাদের তিনজনের
আর কে কি করবে এটা
ভিডিওটা
জন্যই তিনজনকে চিনছে।
তাদের ব্যাপার, এটা কেউ অস্বীকার করতে পারবো না।
পাবলিশ করে লাইভে এসে মানুষ কমেন্টের রিপ্লাইতে তিশা এই কথাগুলো বলছিল। এখন তো মানুষ ব্যবসাকার মধ্যে পড়ে গেছে, কয় কী বলে এই তিশা, কীভাবে কথা বলে। এদিকে কিছু নেটিজনরা মনে করতেছে যে এরা নাটক করতেছে ভিউজের জন্য, কিছুদিন আলাদা থেকে একটা নাটক করবে। আসলে এদের যে দুইশো দিনের ঘোরা ছিল এটাও তো একটা নাটকীয়, কারণ তারা আইসে ভাইরাল হওয়ার জন্য। তো আখিকে যখন কমেন্ট করা শুরু করছে যে নাটক করেন আপনারা, আবার একসাথে ফেরত যাবেন, আহাদ আপনাকে নিতে চাই, বিভিন্ন রকম কথাবার্তা বলে। আখি আখি এবং স্টার্ট কার্ড একটা কথা ভিডিওতে সরাসরি বলে দিছে এবং কার কারণে আখির সংসারটা ভাঙছে, পাশের বাসার কুটনি মহিলার জন্য তাকেও দায়ী করছে আখি। তো আখির একটা ইয়ে শুনেন, ভয়েস শুনেন আপনারা, শোনার পরে আমি বলতেছি। এখন তো তিশার মাথায় আবার আগুন ধরাই দিছে যে তিশা তো আবার আইসা শুরু করে দিছে মানে আগের মতো।
আমার সাথে ডিভোর্স হয়ে গেছে, আর ইসলামের ডিভোর্স হওয়ার পরে কারোর সাথে কারো সম্পর্ক থাকে না, ঠিক আছে? এখন বাচ্চার কারণে হচ্ছে তার বাবা তাকে দেখতে পারবে, তার দাদা, তার দাদি, তার ফুপি, তার চাচা দেখতে পারবে, সেখানে আর কেউ কিন্তু দেখতে পারবে না, চাইলেও মানে চাইলেও দেখতে পারবে না। কারণ যার জন্য হচ্ছে আমার ছেলে এতিম হয়েছে, সেখানে তো সে আসার কোনো প্রশ্নই আসে না। আমি সবসময় বলবো যেরকম আলগা পিরিত যাতে আমার ছেলেকে কখনো না দেখায়, ঠিক আছে? তার বাবা, তার দাদা দাদি যখন ইচ্ছে আসবে, মাঝরাতেও আসবে, তাতে আমার কোনো ধরনের কোনো প্রবলেম নাই, কিন্তু কোনো থার্ড পার্সন যেন আমার ছেলেকে দেখতে না আসে, সেটা আমি শুদ্ধ ভাষায় ভালোভাবে আমি বলে দিলাম।
পেঁয়াজ কালারের শাড়িটা।
কোনোভাবে তার লাইফে তিশাকে কোনোভাবেই আর ঢুকতে দিবে না। যখন এভাবে বলে দিয়েছে আয়াসকে, মানে আয়াসকে দেখতে তার বাবা আর তার ফুফু দাদি তারাই আসবে, তারাই আপনজন, তিশার সাথে আর কোনো সম্পর্ক নেই, আর তার রক্তের সম্পর্ক নাই, তিশা এখানে আসার কোনো প্রয়োজন নেই। ভাই রে ভাই, তিশা তো চাইছিল কোনো রকম আবার এরকম চল চাতুরি করি। ভাই মানুষের শখ কিভাবে হয় সতীনের সাথে সংসার করতে? সতীন দৌড়াই দিছে, সতীন সতীনের লাইফে চলে গেছে। তিশা আবারও আখিকে আনার জন্য লাইভে আইসা বলতেছে এইসব কথাবার্তা। আমি তো তিশার মানে এটা আসলে কি মানে মানসিকভাবে অসুস্থ নাকি আসলে এই তিশা মানে কী রকম লেভেলের মানে কি মাইন্ড লই তিশা ঘুরে ফিরে আমি এটাই বুঝতেছি না। সে আবার আখিকে কেন আনতে চায়? তো আখি তো আরেকটা পোস্ট করছে, যতদিন বাঁচবি আমার নাম নিয়েই তোর খাইতে হইব। তিশা তো সকালবেলা আইসে এবং তিশার রাতের বেলা, তিশার তো বয়স নিয়ে আখি একটা কথা বলছিল যে আহা আহাদ নাকি তিশার থেকে বয়সে বড়। এই বোমাটা ফুটানোর পরে আবার চলিয়েছে তিশা, মাথা গরম করে আইসা শুরু করছে। তিশার বার্থ সার্টিফিকেট এবং আহাদের আইডি কার্ড সব কিছু নিয়ে এসে দেখাইতেছে। আহাদের জন্ম উনিশশো চুরানব্বই সালে আর তিশার জন্ম দুই হাজার সালে নাকি তিশা বলতেছে। তিশা একদম কচি খুকি, তিন তিন বাচ্চার মা হইব কদিন পরে। তো তিশার জন্ম দুই হাজার সালে, তাহলে পঁচিশ বছর তিশার বয়স। এখন তিশা বলতেছে আখি তিশার থেকে সাত মাসের বড়, সাত মাসের না পাঁচ চার মাসের, সাত মাসের না চার মাসের বড়, যাই হোক যে এমন একটা সংখ্যা মনে বলছে সাত অথবা চার মাসের বড়। আখির মা যখন বুঝতে পারছে আখি তিশার থেকে বড়, বিষয়টা জানি কেমন হয়ে যেতেছে, মানে ওর মা নাকি চালাকি নাটকীয় করি বলতেছে আখি বার্থ সার্টিফিকেটে বয়স বাড়ায় দিছে। এটা কি সম্ভব? বাট বয়স যারা এরা দুইজন দুজন থেকে আলাদা হয়ে গেছে। আখি তো আসার জন্য কান্দে নাই, এক কথায় কিন্তু ডিভোর্স মেনে নিছে, ভরণ পোষণ দাবি করে নাই, বাচ্চার খোরাক দাবি করে নাই। তোদের কাছে তিন হাজার টাকা দিবি বলছিলি বাচ্চার খোরাকের কথা বলার পরে সে নিতে রাজি নাই। তিন হাজার টাকা দিয়ে আজকাল একটা বাচ্চা ফেলা যায়? আখি তিশা বলতেছে যে বাপের লাখ লাখ টাকা দেনা শোধ করতেছে না আখি, এখন নাকি তিন লাখ টাকায় আখির ইয়ে মাস চলে না, কত বড় ফুটানি ফকির নিয়ে আইছে, কত বড় নাম নিয়ে, তো বাপের দেনা শোধ করতেছে। ভাই ভাই তিশারে বলি যে আখি তো তার নিজের লাইফ গুছাই নিতেছে, তার মতো থাকুক না, তুমি কেন আবার আখিকে আনার জন্য এরকম পাবলিকের মধ্যে লাগিয়ে বলা শুরু করছো? এদিকে মানুষ আখিকে যা ইচ্ছা মতো ধুইতেছে যে তোমরা তলে তলে সবাই এক তলে আছো, এখন আবার তুমি যাইবা আহাদের লগে সংসার করতে। তো তিশার কত রকম রূপ যে আমরা দেখলাম ফেসবুকে ইউটিউবের মধ্যে অনেক রকম রূপ আমরা দেখলাম। ভাই এত যুদ্ধ সে আখির লগে করতেছে, অথচ নিজের ছেলেটারে কি জিন্দিগি দিয়ে রাখছে আমি এটাই তো বুঝি না। এখন যখন সোশ্যাল মিডিয়া মানুষ ধোলাইতেছে ভালো মতনে, এখন ছেলের নামে মামলা করতে যাবে। আখিকে তিশা বলতেছে যে তুই তো ক্লাস ক্লাস ইয়ে ইন্টারে ইন্টারে তুই তিন চারবার পরীক্ষা দিয়ে পাস করছস। তারপর হয়েছে যখন তোর ক্লাস টাইম করার ক্লাস করার বয়স ছিল, যখন তুই ইন্টারে ক্লাস করতি, তখন তো তুই অর্ধেক জীবন তুই চুলাচুলি করি রাস্তায় মানুষের সাথে মারামারি করে গেছে। এরপরে তুই মানে ছোট লোক, তুই ফকির নিয়েছিলি, কোনো কিছু ছিল না, এখন আমাদের সাথে থাইকে আবার টাকা পয়সা হইয়া। এরপরে ইরফানকে ইরফান রে নিয়ে আইছে। ইরফান আইছে আখির বিরুদ্ধে কথা বলার জন্য। আখি যখন ছিল তখন নাকি সাদে নিয়ে এদেরকে নাকি কুপরামর্শ দিত ইরফান রে, যে এখান থেকে চলে যাও, এখান থেকে চলে যাও, এখানে এখানে আসলে কিচ্ছু করার নাই, দেখো না এদের জীবনে কত লা এদের লাইফে কতটা অভাব। এই ইরফান তিশাকে বলে মামি আর আখিরে বলে আফু। মানুষের লিখতেছে যে আখিরে বলে, এখন আখি তিশা এটার সাফাই দিতেছে যে যেহেতু মামার সাথে ডিভোর্স হয়ে গেছে এই জন্য আফু বলে। চিন্তা করেন, মামি থেকে এখন আফু হয়ে গেছে। তো যাই হোক, তিশা এই ইরফান ছেলেরে নিয়ে আইছে ক্যামেরার সামনে, যে আখি বলছিল যে আমি একটা সময় এখান থেকে বেরিয়ে যাব। একটা সময় বের হয়ে যাওয়ার ডিসিশন সে কেন নিয়েছিল, আস্তে আস্তে কেন নিয়েছিল? কারণ তার মাথার উপরে তিশা, আহাত তো তিশা ছাড়াই কিছু বুঝে না। এই যে আখিকে এত অপমান অপদস্থ হইতে হইলো সোশ্যাল মিডিয়া, এখন যখন দেখতেছে আখিকে চারটা মানুষ চিনতেছে এবং তার ফেস ফেসবুক সব ইউটিউব সব জায়গায় সে দাঁড়ায় গেছে, আবার এই অভিশাপ দিতেছে যে তার এই অহংকার এরকম খারাপের জন্য তার এই জন্য চার লাখ ফলোয়ার হওয়ার পরও সে মনিটাইজেশন পাইতেছে না। মনিটাইজেশন কীভাবে পাইবে ভাই? তোমরা তো মানে কপিরাইট মারতেছো ওই মেয়ের চ্যানেলের মধ্যে, ফেক কপিরাইট মারতেছো যেন মনিটাইজেশন না পায়। ইউটিউব কিন্তু <clears throat> কিছু না কিছু করে আপনি ইয়ে করতে পারেন, কিন্তু ফেসবুক এমন একটা অবস্থা, ইয়ে দিলেই ডাউন করে দেয় ফেজ। একটা ফেজকে ডাউন করতে মানে সময় লাগে না, ফেক ইয়ে করা শুরু করলেই ফেসবুকে সমস্যা হয়ে যায় ফেজের। তো কিভাবে করবে? তো ও তো প্রমোশন ভিডিওগুলো করতেছে, ও ভালোই আর্নিং করতেছে যতটা পারতেছে, তার ছেলে নিয়ে তো সে আছে। তোমাদের এখন আলগা দরদ আলগা পিরিত কুতুর কুতুর মানে আবার ইয়ে হয়েছে কি করতে যে আখিরে আবার ফেরত আনবা তোমার সংসারে, তোমার এত সতীনের সাথে সংসার করার এত শখ কেন রে ভাই? তো তিশা তুমি এক কাজ করো, তোমার যদি সতীনের সাথে এত সংসার করার, তোমার এখন তুমি যে জনপ্রিয়তা অর্জন করছো সোশ্যাল মিডিয়ায়, মানে একটা জিনিস কি, মানুষ খ্যাতি দুই রকম অর্জন করে, একজন হচ্ছে সুখ্যাতি আর একটা হচ্ছে তিশা অর্জন করছে কুখ্যাতি। তো তিশাকে বলি তাহলে তুমি তোমার আগের স্বামীর কাছে চলে যাও না ভাই, তাইলে তো হয়। জেনে ডিভোর্স হয়ে গেছে, তোমার কথায় তিশার কথায় দুইটা সপ্তাহ দেরি করলো না, ডিভোর্স দিয়ে দিছে আহাদ, এখনকার আগের মাথায় দিছে, এখন আবার আয়াসের জিন্দিগির জন্য আখিকে ফেরত আনতে চায়। তোমার দিল এতটাই বড়, তুমি কি চাইতেছো এটা পাবলিক কিন্তু ভালো করেই বুঝে। কারণ তুমি চাইতেছো যে তিশাকে ফেরত আনলে, আখিকে ফেরত আনলে আবার আগের জৌলস, আগের আগের মতো টাকা পয়সা তুমি ওর মাথায় কাঁঠাল ভাঙিয়ে দুইশো তিন দুইশো তিন খেলি ভালোভাবে আবার টাকা পয়সা ইনকাম করতে পারবা। যুদ্ধে যাইয়া তুমি মানুষকে বলো তোমার কাছে তোমার স্বামী তোমার ছেলের দাও না, তুমি আইনি যুদ্ধে যাইয়া তোমার ছেলেরে তুমি আনতে পারো না, আনো না, ঘরের মধ্যে তুমি আনো না, এতদিন আনো না, তোমার নিজের কাছে রাখো না, তুমি কী টাইপের মা হইলা? আর এখন আখির নামে তুমি একটা আখি চলে গেছে, তুমি আখিরে নিয়ে কানতে আসো, আয়াসকে নিয়ে কানতেছো, নিজের ছেলের খবর নাই, আহা আয়াস আখিরে নিয়ে কানতে আসে। বয়সের কথা বলাতে এতদিন তো সে যুদ্ধ করছে একরকম, শুধু আখি বয়সের কথা বলাতে যে আয়াস আহাদের চেয়ে আখির তিশার বয়স বেশি, এই বলাতে বাইরে ভাই দুনিয়া লই হিতে এমন যুদ্ধ করা শুরু করে দিছে, এমন যুদ্ধ করা শুরু করে দিছে, একদম লাইভে দুইজনের বার্থ সার্টিফিকেট আনি দেখাইতে আছে। ভাই তুমিও তো আখিরে কত কথা বলো, সে তো এরকম অ্যাগ্রেসিভ হয়ে তোমার কিছু বলতে আসে না, মাঝে সাঝে কমেন্টের রিপ্লাই ছাড়া এইভাবে করে না। তো তোমার এত চুলচুলানি উঠছে কেন? তুমি আখিরে নিয়ে আবার সংসার করবা, ঘরে আনবা। আহাদ চাইতেছে আখিরে আনতে, ভুল বুঝাবুঝি শেষ করে। এই আহাদ কি কর্মকীর্তি করছে, যার ওয়াইফ চলে গেছে তার কাপড় নিয়ে পর্যন্ত, খাবার নিয়ে পর্যন্ত খোটা দিছে যে আমার আমি নাকি সোনার ডিম পাড়া হাঁস ছিল, অথচ সেই হাঁসটা আমার আমার খাবারগুলো খেয়ে চলে গেল। খাবার নিয়ে পর্যন্ত তার বিয়ে করা বউকে খাবার নিয়ে পর্যন্ত খোটা দিছে। এবং এই যে আহাদ এত ডিসিশন নিল, আহাদের কি ডিসিশন নিবানোর মতো ব্যক্তিত্ব ছিল না, মানসিকতা ছিল না? এগুলো তো সব তোমার ডিসিশন ছিল, এই এই রকম তুমি করবা। এই তিশার জীবনে আয়াতের ইয়া কি বলে ওইটারে, তিশার ছেলে আয়াসের জীবনটা এইভাবে নষ্ট করবা। এখন তোমার এত নাটকীয় কাহিনী কেমনে হয় যে আখেরি নিয়ে আবার তোমার সংসার করতে মন চাইতেছে? আমি অবাক হয়ে যাই মাঝে মাঝে এই তিশার এই মানসিকতা দেখলে। হতে পারে সতীন নিয়ে সংসার করতে, নিজের স্বামী নিয়ে ভাগাভাগি করতে, একই রুমে একই রুমে থাইকা স্বামীকে বলে যাও তোমরা পার্সোনাল টাইম কাটাও একসাথে গিয়ে। তিশা পারমিশন দিলে আহাদ যায় আখির সাথে পার্সোনাল টাইম কাটাইতে। মানে কেমন মানসিকতা! আবার একই খাটে এরা নাকি ঘুমাইছে দুই সতীন মিলি। যে তিশা আপু, আখি আপুর কাপড়গুলো কি করছে, এগুলো একটু পাঠাই দিতে তো পারতা, আছে নাকি বিক্রি করে দিছে নাকি? তখন তিশা বলে যেগুলো যেমনি প্যাকেট করছে এমনি প্যাকেটের মধ্যেই আছে আছে। তিশা চাইছিল আখিরে আবার একটু যদি পটায় টটায় আনা যায়। এখন আখি তো এটা কোনোভাবে আর রাজি না, আসবে না। আখি নিজের কাজ করতেছে, নিজের কাজ নিজে করে খাইতেছে। এখন এই মানে এরকম একটা জঞ্জাল জীবনের ভিতরে আবার কার মন চাইবো মানসিক টর্চার নেওয়ার জন্য? আখির চেহারা শুরুতে এখন কিরকম ফুলা ফুলে গেছে দেখছেন, আগে কিরকম আছিল। শত হইল সতীনের জ্বালা মানুষ সহ্য করতে পারে না ছিল। এগুলা বললে আখি মনে আবার দৌড়ে দৌড়ে আহাদের কাছে আইব সংসার করতে, কিন্তু আখি তো পুরাই ডিটারমাইন্ড। যদি আহাদ তালাক না দিত, তিশা নিজে আহাদকে তালাক দিয়ে দিত। কারণ হয়েছে অনেক অত্যাচার সহ্য করছে মাইয়ারা। সে এখন একটু সুখের মুখ দেখছে, সে নিজে একটু কাজ করবো, কাজ করে খাইতেছে। তো তিশা বলতেছে সব তার মতো আর কি, যে তার বাপের ঋণ শোধ করতেছে না। একটা ছেলে ফাইলতে কয় টাকা লাগে, কয় টাকা খরচ লাগে, একটা ছেলেরে ফেলতে কয় টাকা খরচ লাগে? তিশা বলতেছে যে একটা ছেলে ফেলতে কয় টাকা খরচ লাগে। ভাই একটা ছেলে ফেলতে কয় টাকা খরচ লাগে? তুমি তোমার আরিশারে ফেলো, তুমি জানো না তোমার কয় টাকা খরচ যায় একটা বাচ্চার পিছনে? একটা বাচ্চা আঁকি বাইরে বাইরে থাকে, তার জন্য মাসে কয়টা দুধ লাগে, আর দুধের দাম কেমন এটা মানুষের জানে, দুধের দাম কেমন মানুষ জানে, ডাইপার লাগে, দুধ লাগে, দুধের সাথে আরও আনুষঙ্গিক জিনিসপত্র লাগে। তুমি ষোলো আনা বুঝো, সব বত্রিশ আনা বুঝো, তুমি চাও আখি আবার ফেরত আসুক, তুমি সতীন সতীন নাটক করো এবং এসব টাকা পয়সা তুমি ভোগ করে খাই আখির গাড়ির উপরে তোমার স্বামীর আর তোমার পঞ্চাশ লাখ টাকার দেনা উড়াই দিত। আচ্ছা আজকে যদি আখিও যদি ওই দেনার বা এই বাগিদার হইতো, দায়ভার হইতো, কাগজে পত্রে আঁকি এই দেনার ভাগের অংশীদার থাকতো, কারণ তুমি তো কান্ডারে, তুমি আছিলা মাতব্বর, ডিসিশন তোমার। তোমাদের যদি দেনা হয় এখন আখি এই দেনা কেন শোধ করব? সে তো আসলে এসবের ভিতরে কান্ডারি কোনো কিছুর মধ্যেই দায়ভার তারে বর্তায় না। তো আহাদের মতো একটা মেরুদণ্ডহীন পুরুষ, সে বলে তার তার সোনার ডিম পাড়া হাঁস তার খাবার খায় চলে গেছে। কেমন অবাক করা কাণ্ড! দুই মহিলার উপরে কিভাবে পঞ্চাশ লাখ টাকার ঋণ দেয় পুরুষ মানুষ হয়। এখানে আখি একটা পোস্ট করছে, এখানে পোস্টে লিখছে, আমাকে নিয়ে পড়েই থাকবে, উঠে আর দাঁড়াতে পারবে না, যতদিন বেঁচে থাকবে আমার কথা বলে বিউ কামাই খাইতে হবে। আগে জানতাম কিছু মানুষ খুব লেভেল আর খুব ক্লাস, এই তার ক্লাস। লাইভে লাইভ হবে এক ঘন্টার পঞ্চাশ মিনিটে আমাকে নিয়ে পেঁচাল। সত্যি মানে এ আখি মাঝে মাঝে যখন নিজের লাইভ করতে আসে হয়তো তখন কারো জবাবে দুই একটা কথা কিন্তু বলে, কয়েকটা কথা কিন্তু বলে, কিন্তু এই তিশা পুরা লাইভে শুধু আখিকে নিয়েই কথা বলবে। কি জানি একটা লাইভ করবে, কি নিয়ে আসবে, কি কাপড় টাপড় পরিয়ে এবার আইসা শুধু আখিকে নিয়ে শুরু করে কথা বলা। ভাই রে ভাই, কি যে একটা অবস্থা! দুই দিন কদিন শান্তি আছে বলে প্রথম ভয়েস রেকর্ডটা তো আপনারা শুনছেন যে কি বলে ওটারে, তিশা কি পরিমাণ নমনীয় কথাবার্তা বলতেছে সফটভাবে। বয়স নিয়ে কথা বলাতে, ভাই বয়স তো একটা সংখ্যা, সে বাড়তে পারে কমতে পারে। বয়স নিয়ে কথা বলাতে সে আর শান্তি নাই। সে ইরফান নিয়ে এসে লাইভে যেন কথা বলে, আখির বিরুদ্ধে যেন কথা বলে। ভাই তুমি বলো কেন, তুমি বলো কেন যে এত কথা তো তোমার বলার দরকার নাই, সে তো তোমার নিয়ে কথা বলে না। তুমি তো লাইভে এসে বিভিন্ন কথা মানুষের কমেন্টের জবাবে উস্কে উস্কে বলো, এবং তুমি কত বড় লুবি লেভেলের মহিলা হইলে তুমি আবার আখিরে প্রপোজ করো যে তোমার বাসা আসার জন্য, অফার করো যে তোমার বাসা আসার জন্য, আবার চলে আসতে আহাদ আর আখি সংসার করতে, অ্যাটলিস্ট আয়াসের জন্য হইলো। ভাই তুমি কতটা ভালো মানুষ হইলে যে তুমি সময় দেওয়া নয়। একটা ডিভোর্স হইতে স্বামী স্বামী স্ত্রীর সেপারেশন লাগে, কিছুদিন আলাদা থাকতে হয়, এবং তারপরে দুজনকে ডেকে সে রাজি আছে কিনা ডিভোর্স, একতরফা ডিভোর্স দিয়ে দাও, আহাদ। আখি একদম ফি সাবিনিল্লা বলি এই ডিভোর্স কবুল করে ফেলে। সে বলতেছে যেহেতু ডিভোর্স হয়ে গেছে, যেহেতু ডিভোর্স হয়ে গেছে তার সাথে আহাদের সাথে আমার দেখা বাচ্চার খাতিরে হয়তো দেখা হইতে পারে, যেহেতু বাচ্চা আছে। আর ডিভোর্স হইলে একজনের সামনে একজন যাইতেই পারে না। ভাই কলেজ লেভেলের কথাবার্তা, কোন দিন সে খারাপ ছিল, কোন দিন রাস্তায় মারামারি করলো, কোন দিন ক্লাসে চুলাচুলি করলো, এগুলা পর্যন্ত নিয়ে চলে এসেছে। শুধু কি জন্য? শুধু কইছে বয়স নিয়ে। কারণ তিশার মাথা গরম হয়ে গেছে, আখি কেন সাড়া দিল না, তিশা আখিকে আনতে চাইতেছে আয়াসের জন্য বলে আবার, কারণ আয়াস আইলে বেচতে পারবে ভালো করে। ভাই তোমাদের তো সন্তান আইতেছে, তো কোন লেভেলের হইলে তুমি তড়িঘড়ি করে আবার তোমার বাচ্চার এক বছর হয় নাই আবার বাচ্চা নেই, তুমি কি খুকি যে তুমি পাক্কা খেলাড়ি, তুমি একটা সংসার ভাঙ্গে আরেকটা সংসারে ঢুকছো এবং সতীন নিয়ে দুই দুইটা তিনটা চারটা সতীন নিয়ে তুমি থাকছো, আবার এত সতীন নিয়ে থাকার পরেও তোমার আবার কেন এত ইয়ে, আবার তোমার এগুলো নিয়ে কাহিনী করতে হবে। আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলি, তিশার যে আগের স্বামী যে সতীন, তারা কিন্তু একদম তিশার লেজ ধরে আবার ইউটিউবে আসা শুরু করছে। বিশেষ করে তিশার যে ছেলেটা রেখে আসছে, এই ছেলেটাকে পুঁজি করে এই স্বামী স্ত্রী হাফসা এবং হাফসার জামাই আবার ফিরে আসছে। প্রথম দিন আপনারা হাফসার জামাইয়ের ব্যবহারটা কিন্তু দেখছিলেন যে আসলে কি তা, হাফসার জামাই যে পরিমাণ জঘন্য ভাষায় এসে তিশারে কথা বলছিল আর ফেসবুক ভিডিওতে, যখন এখন মানুষ তার ইচ্ছা মতন দোলাই দিতেছে, মেয়ে আপনার মুখের ব্যবহার তো খারাপ কেন, আর ছেলেটার এ কী অবস্থা, এটার কী বানাইছো, কি লাইফ এটা, এটা কোন পরিবেশের মধ্যে বড় হইতেছে। তো এরপরে যাই হোক এগুলো বলে। আর সৎমার আচরণ তো আপনারা দেখছেন, হাফসার আচরণ। তো এখন যখন চতুর্দিক থেকে ঝামেলায় পড়ে গেছে, এখন তিশার জামাই আগের জামাই আয়সা লাইভে এসে বলতেছে, প্রথম দিন তো তার রুর আচরণ সবাই দেখছে, পরে আয়সা এখন বলতেছে যে আপনারা লাভ কি, আপনারা একবার আমাকে খোঁচান, একবার হেরে যায় খোঁচান, এখানে খোঁচান সেখানে খোঁচান, আমাদেরকে খোঁচাইয়া মানে কি পান। প্রথম দিন আইসে সিংহের মতো গর্জন দিতে, আর বিলের মতো বলতেছে যে তিশারে কেন, তিশার ব্যাপারে তারে যাই একটা কমেন্ট করে খোঁচান, আমারে খোঁচান, আপনাদের এতে লাভ কি, আপনারা কেন খোঁচান, আমরা আমাদের মতো আছি। এখন মিলে মিলে যাইতেছে, মানে এখন আমরা চোরে চোরে মাছ তো তো ভাই হয়ে যাইতেছি এরকম কাহিনীর মতো। এক তো জনগণের দোলাই, আর এক তো হয়েছে তিশা এখন মানুষের ইয়েতে সাহস পাইছে, কারণ তিশাকে মানুষ বহুত বলতেছে, তার ছেলের জীবনটা দেখে সবাই কিন্তু কষ্ট পাইছে। তিশাকে এখন সবাই বলতেছে যে তারা তো দিতে চায়, আপনি নাকি আনেন না। তিশা তার ছেলেকে ব্লক করে দিছে। তবে তিশা যে কথাগুলো বলছে কিন্তু এই এই এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এবং সত্যি কথা বলছিল, তার ছেলের বিষয়ে যে কথাগুলো বলছে, সে বলছে সে সে তার ছেলেকে দিব ব্লক করে দিছে, কারণ ছেলেকে দিয়ে তাকে ফোন দেয় বিভিন্ন আজে বাজে কথা বলে, যেটা ইতিমধ্যে হাফসা মহিলা মানুষের সামনে তুলে ধরছে তার ক্যারেক্টারটা, তিশার সাথে যেন খারাপভাবে কথা বলে। তো যাই হোক, এখন তিশা নাকি তার ছেলেকে আনার জন্য আইনিভাবে লড়বে, মামলা করবে গতকালকে বলছিল। এবার দেখা যাক তিশা কতটা মামলা করতে পারে, কতটা দৌড়াদৌড়ি করে ছেলেরা আনতে পারে। এক হাতের তুড়িতে সে কোর্টে হাজিরা দিয়ে ছেলে দিয়ে দিতে হবে তিশার কাছে, যেটা আইন বলে, আইন অনুযায়ী যদি তিশা আনতে চায় চাইলেই আনতে পারে। তো যাই হোক, বাচ্চাটা একটা টক্সিক মানে জিন্দিগির ভিতরে আছে সৎমার কাছে। এখন যে তিশা যে ডিসিশন নিয়েছে ডিসিশনটা একদম ঠিক আছে। একটা বিষয় আখি আখির বিষয়ে তিশা বলল যে আলুর ভর্তা দিয়ে ভাত খায়, শুটকির ভর্তা দিয়ে ভাত খায়, রিসোর্টে যায়, আবার বার্থডে কুইন সাজে, কিন্তু ছেলেটার বিষয়ে আসলে শুধু অভাব। এখন নাকি দুই লাখ টাকার দুই লাখ ছাড়া নাকি ইয়ে সংসার চলে না, সংসার করতে পারে না। ওরে বড় লোক, মানে ছোটো ছোটোবেলায় যেভাবে আসিল ফকিরনি, মানে কি টাইপের কথাবার্তা তিশা শুরু করছে, এগুলো পাগল হয়ে গেছে তিশা। তিশার কথা মুখ দিয়ে পড়তেছে না। আগে গার্মেন্টসে যখন কাজ করছিল তখন কয় টাকা কামাই করছিল, ও ছোট লোক, আর ইয়ে গার্মেন্টসে কাজ করছিল কয় টাকা দিয়ে ইয়ে করতো। এখন ছোট লোক, ছোট লোক যাতে উঠছে। আখিকে বলতেছে ভাই তোমার হঠাৎ এত তেল তেলে বেগুনে জ্বলে উঠলো কেন? তেলে বেগুনে জ্বলে উঠছে যে আখিকে নিয়ে আবার সংসার করতে চাইছিল। কয় আমারও তো ফেস ডাউন, আমি তো টাকা কামাইতে পারি না, আমি তো লাইভে এসে এত কথা বলি না। এখন আখি যদি সমস্যায় থাকে, সে যদি কাজ করে খায়, লাইভে এসে কি বললে না বললে তোর তোমাকে নিয়ে তো কথা বলতেছে না, তাহলে তোমার এত কথা বলার প্রয়োজনটা কী রে ভাই? যা তুমি তো খেল যা খেল দেখাইলা, নতুন করে আবার চাইছিলা তারে আনি, তারে নিয়ে আবার সংসার করার জন্য, এখন সে রাজি না, ওইটা তুমি সহ্য করতে পারতেছো না। কাহিনী তো এটাই বোঝা যায়।